খিচুড়ি নিয়ে খিচুড়ি খাবার ভালো হয় না, বাচ্চারা খেতে পারে না, আমরাও ডেলিভারি মানুষ, আমরাও খেতে পারি না।
তো খাবারটা মুসুরি তো মানে থাকেই না খিচুড়ির মধ্যে।
পচা শশা যা রয়েছে লে, তোর মেয়েটা খাবার খাবার করছি, মেয়েটা যদি মরে যায় তখন কোথায় খাবারটা পাবি? আমাকে এরকম ধরনের প্রতিবাদ করছে।
আমি আপনার যা বটে আমি তাই দিয়ে দেবো, আর আমি ম্যানেজ করে চলবো না, ম্যানেজ করে চলছিলাম তিন দিন, তিন দিনের ডালটা ছ দিন করছিলাম।
নিম্নমানের খাবার অঙ্গনওয়াড়ি সেন্টারে দেওয়ার অভিযোগ গ্রামবাসীদের। ইলামবাজার ব্লকের শীর্ষ অঞ্চলের ঝিকর্ডা অঙ্গনওয়াড়ি সেন্টারে নিম্নমানের খাবার দেওয়ার জন্য গ্রামবাসীদের অভিযোগ। গ্রামবাসীদের দাবি, গত এক বছর ধরে এই অঙ্গনওয়াড়ি সেন্টারে নিম্নমানের খাবার হয়ে আসছে বলেই এমনটা দাবি করেছেন। অঙ্গনওয়াড়ি সেন্টারে দিদিমণিকে অনেকবার বলা সত্ত্বেও কোনো পরিবর্তন না আসায় আজ আমরা গ্রামবাসী মিলে একটি বিক্ষোভ সমাবেশে সামিল হয়েছি। খাবারের গুণগত মান একেবারে নিম্নমানের, এমনকি এমনটাও দাবি করেছেন খাবারের মধ্যে পোকামাকড় থাকে, এই খাবার খেয়ে নানা রকম শরীর খারাপ হচ্ছে বলেই জানা যায়। খাবারের গুণগত মান একেবারেই নিম্নমানের ও যে খাবার দেওয়া হয় বাড়ির গর্ভবতী মহিলারা ও বাচ্চারা একেবারেই খেতে পারেন না বলে এমনটাই দাবি করেছেন সাধারণ মানুষ। অঙ্গনওয়াড়ি সেন্টারে দিদিমণিকে গত এক বছর ধরে বিভিন্নভাবে বলার পরেও কোনো পরিবর্তন হয়নি, তাই আজ আমরা গ্রামবাসীরা মিলে বিক্ষোভে সামিল হয়েছি। গ্রামবাসীদের এমনটাও দাবি যে খাবার তৈরি হয় সেই খাবার বাচ্চারা তো দূরের কথা, বড়রাও মুখে দিতে পারে না। ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়ে কোনো লাভ হয়নি বলেই গ্রামবাসীদের দাবি। আসুন গ্রামবাসী ও অঙ্গনওয়াড়ি সেন্টারে দিদিমণি কি বললেন আপনাদেরকে শোনাবো। শীর্ষা থেকে জয়ন্ত মণ্ডলের রিপোর্ট, বীরভূম।
খিচুড়ি নিয়ে খিচুড়ি খাবার ভালো হয় না, বাচ্চারা খেতে পারে না, আমরাও ডেলিভারি মানুষ, আমরাও খেতে পারি না। আমরা যখন দেখতে যাই, যখন যদি বলি যে ভালো করে দাও আরও ডাল, আরে ও তখন ভালো করে দেয় না, বলে এর থেকে বেশি আমি আর দিতে পারবো না। আমরা এখন চাইছি স্কুল বন্ধ হয়ে যাক, ও যখন ভালো খাবার দিতে পারবে না আমাদেরকে, আমরা তখন ইয়ে করবো কেন? হ্যাঁ, দিদিমণি চেঞ্জ হয়ে যাক, দিদিমণি চেঞ্জ হয়ে যাক। যখন থেকে স্কুলটা খুলেছে তখন থেকে এরকমই চলছে সমানে। না, খাবার ভালো হয় না, খাবার হয় না, খাবার আমরাই খেতে পারি না, তো বাচ্চারা খাবে কি করে? খাবারে চুল কাঁই কুটারি এইসবগুলো বেরোয়, পোকা আরে এইসব বেরোয়, এগুলো খাবে কি করে বাচ্চারা? আমরা তো খেতে পারি না খুব। কি দেয়? ওই শুধু চাল ডাল, আর ডাল তো নাই, শুধু ভাত আর চালটা আর হলুদটা বাস, ঘাটিয়ে দিল বাস। তেলও নাই, নুনও নাই, কোনো স্বাদই নাই, শাক সবজিও নাই, ভিটামিনের জিনিসই নাই কোনো কিছু। সোনালি হাজরা।
প্রতিবাদ করতে এসেছিলাম, আমার মেয়েটা খাবারে লেগে আমার দিদিমণি এই খাবারগুলো পচা রয়েছে, বলছে পচা রয়েছে শশা রয়েছে লে, তো পচা শশা যা রয়েছে লে, তোর মেয়েটা খাবার খাবার করছি, মেয়েটা যদি মরে যায় তখন কোথায় খাবারটা পাবি? আমাকে এরকম ধরনের প্রতিবাদ করছে, এরকম ধরনের প্রতিবাদ করছে। নাই খিচুড়িতে ইয়ে মুসুরি নাই, সবজি নাই, প্রত্যেক দিনই একই খাবার। আমরা প্রতিবাদ করি, বলে কিনা আমরা পারবো না, প্রত্যেকে আমাকে দেয় না। এরকম আমি প্রায় এক বছর যখন থেকে করি, পার্টি পটি সব দেখা হয়েছে, পার্টি তিনবার আসে, তাও কথা না। ওই তো খিচুড়ি পড়ে আছে, আমরা চাইছি যে ভালো খাবার দেখ বাচ্চাদের, তেল দেয় না, কোনো খাবারই দেয় না, কবার মুসুরি রং করে ছেটে দেয় বাস। আর চন্দনা হাজরা।
অভিযোগ বলতে আমরা বিগত বহুদিন ধরে এই এই মিড ডে মিলে যে খাবারটা পাই বাচ্চাদের, তো খাবারটা মুসুরি তো মানে থাকেই না খিচুড়ির মধ্যে। এর আগে একবার পার্টি আমাদের বুথ সভাপতি সবাই মিলে ফাইসলা করে গেছে সাড়ে বারোশো চাল আর সাড়ে সাতশো মুসুরি। তো ওই মানে ওইটা মানে আমাদের মেয়ে ছেলে দেখতে গেলে আমরা দেখায় না, ঠিক আছে। আর ওই ওই চালটা মুসুরি তো দেয় না কোনো দিন। আবার কিছু বলতে গেলে গোটা গ্রাম মিলে মানে বাড়ির সমস্ত ফ্যামিলি এসে ঝামেলা করে। আর একটা মানুষের প্রতিদিন দেখা সম্ভব নয়, সবারই কাজকর্ম। এটা মোটামুটি প্রায় ছ সাত বছর ধরে চলছে একই। আমরা বহুদিন ধরে জানিয়েছি এটা। আমাদের বুথ সভাপতি আছে এখানে, সবাই আছে। বুথ সভাপতি একটা ফায়সলা করে গিয়েছিল, সেই কথাটা কোনো কার্যকরী হয় নাই। আমরা চাইছি আমাদের সরকারি যেটা মাল বাচ্চাদের সেই প্রাপ্যটা পাক, খেতে পারে বাচ্চাদের। কোনো খাবারটা একদমই ভালো না, শুধু কী বলবো হলুদ আর চাল, বাকি মুসুরি নেই। খিচুড়ি এখন আছে আমাদের, আমরা যদি বলে আমরা এনে দেখাচ্ছি। এখন চাইছি বাচ্চাদের যেটুকু পরিমাণে খাবার আছে সেই খাবারটা পাক, ভালো খাবারটা পাক। আমাদের আর কোনো দাবি দাবা কিছু নেই। আমার নাম খোকন হাজরা।
আমি আপনার যা বটে আমি তাই দিয়ে দেবো, আর আমি ম্যানেজ করে চলবো না, ম্যানেজ করে চলছিলাম তিন দিন, তিন দিনের ডালটা ছ দিন করছিলাম। যে ভাতে যেহেতু ভাত তিন দিন ভাত, ভাতের দিনে কোনো আলু নাই, তার জন্যে ওই মুসুরিটা অল্প বাঁচিয়ে ভাতের দিয়ে একটু সামান্য আলু কিনে ডালে মুসুরিতে করে আমি আমি আপনার যা বটে আমি ঠিকই দিই গ্রহণযোগ্য। আমি যতদূর পারি ততদূর তিন টাকা সবজি সেটা আমি আরও বেশি করে দিয়ে অল্প ঘরে থেকে নিয়ে এরকম করে দিয়ে আমি বাচ্চাদের যাতে ভালো হয় তার ব্যবস্থা করি। আর আমি কাল থেকে গ্রামে আমাকে না মানে বোঝার ভুল হয়েছে, একটুকু বোঝার একটু ভুল হয়েছে যে আমাদেরকে মেয়েরা হলুদে পয়সা দেয় না, কাঠের সঠিক পয়সা পায় না, আমরা কিন্তু ম্যানেজ করে চলি। আর আমাদের যদি অ্যাকচুয়ালিভাবে করতে যাই তাহলে আমরা কিন্তু মেয়েরা কেউই পারবে না। হ্যাঁ, আমরা হ্যাঁ আমি যে আমি সবাই আমি এমনি জানিয়েছি, সবাইকেই জানিয়েছি এখানে। এইবারে এক খিচুড়িটা দিনে আমি কাল থেকে বলছি যা ডাল বাটা আমি তাই দিয়ে দেবো। হয় নাই, অসুস্থ হয় নাই, হয় নাই, হ্যাঁ অসুস্থ হয় নাই। তপতি সেন, তপতি সেন।